কাঁঠালে পর্যাপ্ত পরিমাণের ভিটামিন এ রয়েছে, আর ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তির জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ভিটামিন এ এর কারণে আপনার চোখে যদি কোনো সমস্যা থাকে সেটা লাঘব হয়ে যাবে। তাই ভিটামিন এর ঘাটতি পূরণের ক্ষেত্রে কাঁঠাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, কাঁঠালে প্রচুর পরিমাণের ভিটামিন সি থাকে। ভিটামিন সি আমাদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং সেই সাথে আমাদের ত্বকের সুস্থতা ধরে রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পর্যাপ্ত পরিমাণের ভিটামিন সির অভাব দূর করার জন্য আমাদের সিজনাল ফল কাঁঠাল খাওয়া উচিত। কাঁঠালে প্রচুর পরিমাণের শর্করা আছে, আর শর্করা আপনারা জানেন যে ওজন বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই যাদের ওজন বাড়ানোর প্রয়োজন আছে তারা প্রচুর পরিমাণের কাঁঠাল খেতে পারেন, তাতে করে আপনাদের ওজন বৃদ্ধি পাবে। কাঁঠালে পর্যাপ্ত পরিমাণের এক অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কাঁঠাল খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই নিয়মিত কাঁঠাল খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনায়াসেই বৃদ্ধি পাবে। কাঁঠালে পর্যাপ্ত পরিমাণের ম্যাগনেসিয়াম থাকে, যা ক্যালসিয়াম শোষণ করতে সহযোগিতা করে। আর আমরা জানি যে ক্যালসিয়াম আমাদের হাড়, দাঁত এগুলো গঠনে কিংবা এগুলোর ক্ষয়রোধ কল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই নিয়মিত কাঁঠাল খাওয়া আমাদের খুবই দরকার। আপনি যদি কোনো বিষয়ে হতাশ হয়ে থাকেন তাহলে পর্যাপ্ত পরিমাণের কাঁঠাল খান, কারণ কাঁঠালে পর্যাপ্ত পরিমাণের কপার থাকে। আর আমরা জানি যে কপারের যদি মানুষের হতাশা থাকে তাহলে সেটা দূরীভূতকরণে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই হতাশ না হয়ে পেট ভরে কাঁঠাল খান, হতাশা দূর হয়ে যাবে। তাছাড়া যাদের আলসার রয়েছে তারাও কিন্তু তাদের আলসার প্রতিরোধের ক্ষেত্রে কাঁঠাল খেতে পারেন, কারণ কাঁঠালের অনেক পুষ্টিগুণ আলসার প্রতিরোধেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া কাঁঠাল ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে থাকে। কাঁঠালের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা মানুষের শরীরে ক্যান্সার প্রতিরোধক হিসেবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই কাঁঠালকে একটি ক্যান্সার প্রতিষেধক হিসেবে বিবেচিত করা যায়।
তাছাড়া যদি ডায়াবেটিক্সের কোনো সম্ভাবনা থাকে কিংবা ডায়াবেটিক্স প্রতিরোধেও কিন্তু কাঁঠাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত যদি আপনি কাঁঠাল সেবন করেন তাহলে ডায়াবেটিক্স হওয়ার পসিবিলিটি খুবই কম থাকবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আমরা লক্ষ্য করলাম যে কাঁঠালের অনেক পুষ্টিগুণ। আমি চেষ্টা করেছি কিছু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তাই যদি সম্ভব হয় নিয়মিত কাঁঠাল সেবন করব। ধন্যবাদ।